আমাদের প্রতিদিনের ব্রেকফাস্টে ডিম কিন্তু থাকবেই, আর সেই ডিমটা যদি আমরা একটু অন্যভাবে করে খাই তাহলে কিন্তু ভীষণ ভালো হয়, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি একটা সাবরোল নিয়ে নিয়েছি, সেটা আমি কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি গ্রিন পেপার। আমি গ্রিন পেপারকে অনেক কুচি কুচি করে কেটে নেব। এমন একটা খাবার যদি ব্রেকফাস্ট অথবা টিফিনে দেয়া হয়, সবাই কিন্তু অনেক মজা করে খাবে। আপনারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন, অসাধারণ টেস্টি এই খাবারটা। তো আমি কেটে নিচ্ছি সব কিছু। এবারে কেটে নিব একটা টমেটো। আমি পরিমাণে কম করব, এজন্য আমি হাফ করে নিয়েছি। টমেটোকেও আমি অনেক কুচি করে কেটে নিচ্ছি। যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের সাপোর্টের জন্য। এবারে আমি সব কিছু একসাথে মিক্স করে নিব। আমি কিন্তু আরও দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স, আর দিয়ে দিয়েছি বিট লবণ আর একটু চিনি। এবারে সব একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ডিম। আমি দুইটা ডিম ইউজ করব। এখন ভালোভাবে সব কিছু একসাথে মিক্স করে নিব। এই যে এটা আমার রেডি হয়ে গেল। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আমি বাটার দিয়ে দিয়েছি। বাটারে আমি সাবরোলটাকে একটু ভেজে নিব। হালকা পরিমাণে সব সাবরোলগুলোকে একটু একটু করে ভেজে নিচ্ছি। দারুণ একটা স্মেল আসবে এবং খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। খুবই কম সময়ে এই খাবারটা তৈরি হয়ে যায়। অতিথি আপ্যায়নেও কিন্তু আপনারা এই খাবারটা দিতে পারেন। এই পর্যায়ে আমি তুলে নিচ্ছি। এবারে প্যানে তেল দিয়ে সেই ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি ব্রেডগুলোকে এর উপরে সুন্দর করে সাজিয়ে দিব। এখনই কিন্তু দেখতে অনেক লোভনীয় লাগছে, তাই না? আমি ব্রেডগুলোকে সব সাজিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি চিজ। ব্যাস, এখনই তৈরি হয়ে যাবে মজাদার একটা খাবার। এখন আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপরে আবার একটু আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল হলে কিন্তু ভীষণ ভালো লাগে। এরপরে মনে হলো একটু ক্যাচাপ দিয়ে দিই, একটু টকটক হলে আরও ভালো লাগবে। এই যে এটা ছিল ফাইনাল লুক। এখন আমি ঢেলে নিচ্ছি। আমি আরেকভাবে এটা তৈরি করে দেখাচ্ছি, সেটাও কিন্তু অনেক ভালো লাগবে খেতে। এবারে প্রথমে দিয়ে দিচ্ছি ব্রেড। দেওয়ার পরে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দেব এর উপরে। এভাবে কিন্তু বোঝাই যাবে না কি দিয়ে তৈরি হয়েছে। এবারে আমি উল্টে দিচ্ছি এবং চারপাশের এক্সট্রা ডিমগুলো কেটে উপরে তুলে দিব, তাহলে একদম স্কোয়ার শেপে হবে। তারপরে দিয়ে দিলাম কিছুটা চিজ। এবারে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। এই যে দেখুন কত লোভনীয়, দেখে কিন্তু মনেই হচ্ছে না কি দিয়ে তৈরি হয়েছে। অনেক মজার খাবার, আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।